ভুট্টা ভাঙতে আইলা, দেখতে আইলা, একটা ভুট্টা ভাঙলা না।
ভাঙতে আসে তোমরা, আমি ভাঙতে আসি।
ওই তো শেষের দিকে এসে আর আর একটু আছে, একটু ভাঙা শেষ করি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম ভুট্টা খেতে ভুট্টা ভাঙার জন্য। সবাই কেমন আছেন? অবশ্যই ভিডিওটা ফুল পর্যন্ত দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, জানাবেন।
এক শেষ করে একবারে খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া করবো কোনটে?
বাসায়
এগুলো দিয়ে ভুট্টা তিন চার বস্তা হবো এগুলো ভুট্টায়।
সোজা করে দেখো, সোজা মোবাইল বাসা।
ও বাসার যাবে না।
এই তো শেষ। এদিকে দেখো, দেখো দেখো, এদিক ওদিক ঘুরে ঘুরে দেখো।
আর কোনদিন আসবে নাকি এনে ভাঙতে? তাহলে করে দাও, পরের কাল থেকে এক বোতল পানি আনবো।
কালকে তুমি আইবা, কালকে আইবা না, কালকে আইয়ে ভাঙবা তুমি, কালকে ওই পাশে তুমি ভাঙবা।
এর জন্য পরের কাল থেকে পানি আনবো এক।
ওই কালকে তোর আন্টির সাথে সকালবেলা ঘুম থেকে উঠে আসিস।
হুম, আমি পানি ভর্তি করে আনবো এক বোতল।
দিবনে দিবনে তো খাওন দিবনে, খাওন দিবনে, খালি পানি না, খাওন দিবনে।
এখানে তো পানির বোতল তো কেউ নিয়ে আসেনি, কেউ তো পানিও খায় না এখানে। গলা শুকে না নাকি? এর পরের বার আইলেও এক বোতল পানি ভর্তি করে আনবো।
এই সাইজের ভুট্টা গুলো হলে সব একবার সেই হতো।
মোবাইলে ভিডিও মধ্যে দেখছি এগুলো আগুনে পুড়ে খায়।
কাঁসারি
হয়, আমরা তো ভাঙ্গে হয়ে যায়।
কাঁসারি।
এখানে তোমরা সবাই একটানা গল্প করতে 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 একটা জমি শেষ করে লাও, ক্ষেত শেষ করে লাও।
মুখ বাড়া থেকে সে টান দিয়ে ফস করে খুলে যায়,
বলে বলে ভুট্টা আমার আবাদ করো।
আর যেটা টাইট হয়ে আছে মুখ বা খুলবেও চাচ্ছে না।
গুমরা মুখে আছে, গুমরা মুখে ভুট্টে। বলে এখনকার নড়ি
ভুটার অর্ধেক শরীর, অর্ধেক মাংস কো আব্বু, ও অর্ধেক মাংস কো,
হুম ভুট্টা
অর্ধেক মাংস নাই,
এই যে এটা নিয়ে যা,
অর্ধেক মাংস কো, ওই যে মাথার এক অর্ধেক মাংস নাই,
পুরো মাংস
খাবে দাদা।
না, এটা পুড়ে দেয়
না অর্ধেক নাই, ওই যে ওই চুল যে জায়গা থাকে ওই জায়গায় মাংস নাই,
আমার আগুন তো বয়স
ওই যে টাকলু, টাকলু তো ওই যে জায়গায় চুল থাকে সেই জায়গায় মাংস থাকে না।
হুম
ধান কোন পাকবো আব্বু?
হুম ধান এখন ধান বাড়াই শেষ হয়নি, পাকবো এখন ধান বাড়াক।
খালুর তো পাকা শুরু হয়েছে
হ্যাঁ ওটি তো আগে আগে এটা মনে একটু কাঁচা আছে রে,
সত্যি তো, আগে ভালো কাজ চালাইছ।
এটাই কাঁচা আছে। তা পাকছে।
হাত ব্যথা হয়নি নাকি এখনো? হাত এখনো ব্যথা হয়নি?
মোবাইল তো কই ধরছে, হাত ব্যথা।
বেতার ভয় করলে কাজ করলে ভাত করে যাবো।
তুমি কয়টা ভাঙ্গি দেখো ব্যথা ব্যথা হয় কিনা।
একটাও না।
তুমি ভাঙ্গো কয়টা তাহলে বুঝবা ব্যথা হয় কিনা।
দেখা তো তাহলে লাগবো।
এরকম এলাও এলো না আর হাটের দিন তো
হাটের দিন ভাড়া মারতে গেছে তো
কে আবু? এটা একেবারে কাঁচা,
ছোট।
আর তিনজনে থাকলো না তো ওরা ওরা তো তখন
ওর কষ্ট লাগিত না, তুমি যে পা ধরে রাখছো।
তুমি দাও নিয়ে আসি, এই খড়িগুলো নিবা, মোবাইল সোজা কর, এই খড়িগুলো কাট দিয়ে আসি, কাশি নিয়ে আসি বা দাও নিয়ে আসি, খড়িগুলো কাটে কেটে বাসা নিয়ে যাবি, রান্না করা লাগবে না খড়ি দিয়ে।
নিমু না, আমি নিমু না।
হয়েছে তো, কয় মিনিট হয়েছে, রাখ।